আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র সফর মাসের শেষ বুধবারের জুমা, শেষ বুধবারের রজনীতে আল্লাহ তাআলা আখির সাহার সোমা অনুষ্ঠান উপলক্ষে তোমার পেয়ারা বান্দারা এশার নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত অত্যন্ত ধৈর্যের সাথে বসে রয়েছে। আল্লাহ কোরআন শুনেছেন, হাদিস শুনেছেন, একটা মানুষও ওঠানামা করি নাই গো আল্লাহ তাআলা এই মজলিস তোমার কাছে যদি কবুল হয়ে যায় গো আল্লাহ, এই মজলিসের ওসিলায় করে আমাদের সকলের জন্য কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে নাজাতের ওসিলা হিসাবে কবুল করে নাও আল্লাহ তাআলা। আমরা দোয়া শুরুতে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, মিলাদ শরীফ, কিয়াম শরীফ যা যা তেলাওয়াত করেছি সবগুলা তোমার পাক দরবারে কবুল করে নাও। কবুল করে নিয়ে সবের হাদিয়াগুলা বহুগুণে বৃদ্ধি করে দিয়া সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা রহমাতাল লিল আলামিন নবীজির রুহু মুবারকে পৌঁছা দাও। আল্লাহ নবী তামাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, উম্মাহাতুল মুমিনিন, আহলে বাইতগণ যারা যেখানে ঘুমিয়ে গেছেন সকলের রুহতে আজকের সবের হাদিয়া পৌঁছে দাও আল্লাহ তাআলা। পৃথিবীর শুরু থেকে পর্যন্ত যত নর নারী মুসলিমিন মুসলিমাত মুমিনিন মুমিনাত যারা যাররা যাররা ঈমান নিয়া মন মন বুকে মাটি নিয়া ওই কবরের মধ্যে ঘুমিয়ে গেছে, আল্লাহ সকলের কবরে কবরে আজকের সওয়াবের হাদিয়াগুলি পৌঁছে দাও। আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে এমন মানুষ ঘুমিয়ে গেছেন যাদের জন্য দুহাত তুলে দোয়া করার মতো কেউ নাই, কেউ নাই ঘুমাবো। ওই সমস্ত অসহায় মানুষদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদের কবরের আযাবগুলা তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা খাস করে আমাদের আল্লাহ তাআলা এই বাংলার জমিনের মধ্যে সহ তামাম বিশ্বের মধ্যে যত হাক্কানি রব্বানি আল্লাহর ওলিরা ঘুমিয়ে গেছেন, সকল ওলিদের রুহতে আজকের সওয়াবের হাদিয়া পৌঁছা দাও। খাস করে রব্বুল আলামিন ফুরফুরা জমিনের মধ্যে ঘুমিয়ে গেছেন মুজাদ্দিদের জামান আবু বকর সিদ্দিক আল কুরাশি রহমাতুল্লাহ আলাইহি, বসিরহাটের জমিনের মধ্যে ঘুমিয়ে গেছেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, সরসিনার জমিনের মধ্যে ঘুমিয়ে গেছেন সাউদ্দিন রহমান রহমাতুল্লাহ আলাইহি, শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা শাহ মুহিবুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, এমনি করে শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, আল্লাহ তাআলা খানজাহান রহমাতুল্লাহ আলাইহি, খান বাহাদুর আহসানুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ খুলনবী রহমাতুল্লাহ আলাইহি, যত হাক্কানি রব্বানি আল্লাহর ওলিরা ঘুমিয়ে গেছেন, সকল ওলিদের আজকে সওয়াবের হাদিয়া রুহতে পৌঁছে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন খাস করে আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, রক্ত রক্ত আপন আপনজন, আব্বা জান, আম্মা জান যাদের কবরের মধ্যে শায়িত, আল্লাহ সকলের কবরে কবরে আজকের সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। ও মাবুদ, তুমি তোমার কুদরতি চক্ষু দিয়া তাকায়া দেখো, কত মানুষ পিতার জন্য দুহাত পেতেছে গো আল্লাহ, কত মানুষ তার কলিজার টুকরা আব্বা জানের জন্য, আম্মা জানের জন্য দুহাত পেতেছে। আল্লাহ তাআলা ওই পিতা মাতা আজকে কবরের দেশে চলে গেছে মাবুদ, সন্তান হিসেবে তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ আমাদের পিতা মাতার কবরের আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা সন্তানদের হাতের ওসিলায় করে পিতা মাতার কবরটা কি জান্নাতের বাগান হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা আজকে অনুষ্ঠানের জন্য আল্লাহ যারা যেভাবে দান করেছেন সকলের দানগুলা তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা রব্বুল সকলের দানের ওসিলায় করে আমাদের আব্বা আম্মা জানদের কবরের আযাবগুলা তুমি মাফ করে দাও। যে যে নিয়তে দান করেছেন সকলের দানগুলা তুমি কবুলের মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা এই তো মাত্র কয়েকদিন আগেই ভয়াবহ বন্যা হয়ে গেল আমাদের দেশ। আল্লাহ তাআলা কত মানুষ মারা গিয়েছে আল্লাহ। রব্বুল আলামিন, এমন মানুষ মারা গিয়েছে তাদের মাটি দেওয়ার মতো জায়গা ছিল না গো আল্লাহ। কত মানুষকে নিজের সন্তান পানির ওপরে ভেলায় করে ছেড়ে দিতে হয়েছে গো আল্লাহ। বাবাকে মাটি দিবে, মাকে মাটি দিবে, মাটি পর্যন্ত পাওয়া যায় না গো আল্লাহ। কে কোথায় মরা অবস্থায় পড়ে রয়েছে, মাটির সাথে মিশে রয়েছে জানি না গো আল্লাহ। আজকে আমরা তাদের জন্য প্রাণ খোলা দোয়া করি মাবুদ, তাদেরকে তুমি শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাংলার জমিনে বৈষম্য বিরোধী আল্লাহ তাআলা ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তাদের পিতামাতাদেরকে আল্লাহ তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও। প্রত্যেককে আল্লাহ তুমি শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা এই বাংলার জমিনে কত নির্যাতিত মানুষ আল্লাহ তাআলা নির্যাতন সহ্য করেছে। আল্লাহ তাআলা এই বাংলার জমিনে আমরা সর্বস্তরের আলেম যেন একত্রিত হয়ে ইসলামের হুকুমাত কায়েম করতে পারি এমন তৌফিক আল্লাহ তুমি সকলকে দান করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ তাআলা ফিলিস্তিনের জমিনের মধ্যে আমাদের ফিলিস্তিনি ভাইরা নির্যাতিত, আল্লাহ তাআলা শুনতেছি তাদেরও নাকি স্বাধীনতার দ্বার প্রান্তে চলে এসেছে। আল্লাহ তাআলা তোমার কাছে ফরিয়াদ গো মাবুদ, যারা ফিলিস্তিনি মুসলমান ভাইদের বুকে গুলি করছে আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করে দাও। হেদায়েত যদি না থেকে থাকে ফেরাউন হামান নমরুদের মতো আল্লাহ তাদেরকে তুমি ধ্বংস করে দাও। ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ তুমি বিজয় দান করে দাও। আল্লাহ তাআলা সর্বোপরি ফরিয়াদ গো মাবুদ, আমাদের বাংলার জমিন আল্লাহ তাআলা দীর্ঘদিন স্বৈরাচারের জালেম সরকারের হাতে আল্লাহ তাআলা তার থেকে স্বাধীনতা লাভ করেছে। রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ, এমন একজন সরকার, এমন একজন মানুষ ওই সমাসীন ওই আসনে তুমি দান করে দাও, যার মাধ্যমে মানুষ সুন্দরভাবে বসবাস করতে পারে, নির্ভয়ে নিজের বাড়িতে থাকতে পারে। আল্লাহ তাআলা এই তৌফিক তুমি দান করে দাও। বাংলার জমিনের মধ্যে কোরআনের রাজ, ইসলামের হুকুমাত কায়েম হয় এমন তৌফিক আল্লাহ তুমি দান করে দাও।
আল্লাহ তাআলা তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ আজকে অনুষ্ঠানের জন্য আল্লাহ যারা যে যতটুকু দান করেছে আল্লাহ সকলের দানগুলা তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আল্লাহ এই মসজিদ যেন অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা হয় এমন তৌফিক তুমি দান করে দাও।
তৌফিক তুমি দান করে দাও।
আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ তাআলা আমরা যেন আমাদের নিজেদের মধ্যে বিভিন্ন মতভেদ দূর করে এক হয়ে এই মসজিদ যেন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি এমন তৌফিক তুমি দান করে দাও।
আল্লাহ তাআলা আমরা যেন আমাদের নিজেদের মধ্যে বিভিন্ন মতভেদ দূর করে এক হয়ে এই মসজিদ যেন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি এমন তৌফিক তুমি দান করে দাও।
মসজিদের সকল মুসল্লিদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও।
মসজিদের সকল মুসল্লিদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও।
আল্লাহ মসজিদ কমিটিদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও।
আল্লাহ মসজিদ কমিটিদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও।
যুবক ভাইদেরকে কবুল করে নাও। পাঁচ ওয়াক্ত নামাজে হাজির হওয়ার তৌফিক দিয়ে দাও।
যুবক ভাইদেরকে কবুল করে নাও। পাঁচ ওয়াক্ত নামাজে হাজির হওয়ার তৌফিক দিয়ে দাও।
আল্লাহ মুরব্বী বাবাদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও।
আল্লাহ মুরব্বী বাবাদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও।
যারা অসুস্থ রয়েছে আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও।
যারা অসুস্থ রয়েছে আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও।
আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
দান করে দাও। কামা রাব্বায়ানি সগীরা।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াজআল আখিরা ওয়াজআল আখিরা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।